আল্লাহ, সবচেয়ে বড় কথা হইতাছে তোমার বলে cycle চুরি করে লেগেছে গা। কি আগাম করছো?
এটা আমি করি না, এটা ইমরানে করছি।
হ্যাঁ ইমরানে করছে, ওই কাইলা এমনই করি।
এটা এই আমি কিন্তু দেখছি, এই পা দিয়াই দিছো।
কি আমি প্যাডেল দিই। আরেকটা চ্যালেঞ্জ হোক।
কি শক্ত cycle চালাইতে চালাইতে ওর অভ্যাস হয়ে গেছে।
বুম্বা চলে। আমি ভূত খুঁজা লাগে মিয়া, তোমার লগে তুমি ভূত থাকে।
সো হে গাইস, আসসালামু আলাইকুম। আমি sd family world পক্ষ থেকে ফারহান জামাল সাহিল সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So guys, আপনারা সবাই চাচ্ছেন ডেইলি ভ্লগ, আর আমরাও ভাবছি এখন থেকে ডেইলি ভ্লগ করব। বাট আজকে আপনাদের সবার প্রিয় একটা গেস্ট চলে আসছে, সেটা হচ্ছে the one and only.
রওজা। Hello guys, কি খবর সবাই? সো গাইস, আজকে আমাদের ব্লগটি খুব মজা এবং ইন্টারেস্টিং হতে চলেছে। সো গাইস, আমরা দেরি না করে এখনই ব্লগটি স্টার্ট করি।
So let's.
গো। আজকে ব্লগ করার কোনো কথাই ছিল না। আমি কইছি যে কেলে ইমরান ব্লগ করছে, এখন আমার ছেড়ে না করলে হইব? আজ লেগে আজকে আমি জোর করে ভিডিও করবার লাগছি। চাইল পরে কইছি যে সাহিল ব্রো, যে কাইলে রেলে তুমি ভিডিও করছো, আমার লেগে লেগে বানাইলেন, আজকে আমার হলেই ভিডিওটা হইব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। আসলে গাইজ, ও কিন্তু আপনারা জানেন নরসিংদীর, ঠিক আছে,
নরসিংদী, আমি ঢাকাই, আমার গ্রামের বাড়ি নানু বাসা।
নানু বাসা নরসিংদী, এই কারণে ও কিন্তু ভালোভাবে ঢাকায় ভাষাটা পারে না, আমার থেকে শিখবা, বুঝছো?
শিখছি তো অল্প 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 অল্প, হ্যাঁ, বিন্দু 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 শিখছি।
অল্প অল্প পুরোটা শিখাই দিব, ঠিক আছে, সমস্যা নাই। এন্ড বলো, আজকে কি আবার তোমার এলাই চ্যালেঞ্জ খেলতে হইব নাকি?
হ্যাঁ, আজকে আবার আমার হলে চ্যালেঞ্জ খেলবার লাগবো। আল্লাহ, সবচেয়ে বড় কথা হইতাছে তোমার বলে cycle চুরি করে লেগেছে গা, ওটা দেখবার লেগে চাইলাম।
cycle তুমি চুরি হয়েছে কি জানছো কই থেকে?
জানছি মিয়া, তুমি চোরটা কেমন আছিল? কাইলা কাইলা ছিল, ইমরানের মতো না ছিল,
হ্যাঁ, কাইলা থাকবো কে লেগা? হ্যাঁ মিয়া। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, বাকি কথা আমরা পরে।
ফর্সা ছিল
তোমার আজকে কেমনি কি কাহিনী হয়েছে তুমি তো শুনো নাই, শুনছিলা?
না?
শুধু কার থেকে শুনছো cycle চুরি হয়েছে? রাইয়ানের থেকে।
রাইয়ান,
আচ্ছা ঠিক আছে, cycle নাও আজকে, তাহলে তোমারও আমি কাহিনী শোনাই দিই, ঠিক আছে? চলো ছাদে যাই আমরা।
আমি একটু বাঙ্গাল লইছিলাম। আরে বলতাছি আমিও বাঙ্গা ফেলেছিলাম। ওই মিয়া, তোমার cycle তো সেই লাগতেছে, চুরি চুরি করে কি মোটিভেট করে দিচ্ছে,
ভাঙতো না, ভাঙতো না, তোর মেয়ে আমি করছি, চলে করবো এটা কি?
তো ভালোই হইলো।
আনো আনো, কাহিনী কইতেছি তোমারে, এতদিন পরে পাইলাম তোমারে।
ওই মিয়া, ভালো কথা, তুমি cycle টা কই উঠতে পাইছো চুরি হওয়ার পরে?
কি কমু কমু উপরে আগে শক্তি নাই, ভাত খাও না, ঢাকাইয়া পোলাবেনের গায়ে শক্তি নাই গা, তাড়াতাড়ি আহো।
চেতা লাইলা বাহুবলী
তাও এই যে শক্তি কো, শক্তি না।
শক্তি তোমার দেখেন আই হয়ে গেছে গা।
কে আমি কি ছেড়ি?
ছেড়ে দেখলে কি শক্তি নাই হয়ে যায়?
ছাদে অনেকদিন পরে উঠলাম গো, সেই লাগতেছে, আকাশটা পুরা ফাঁকা ফাঁকা।
কি কি I high রে, এটা এটা আমি করি না, এটা ইমরানে করছে।
তুমি কি আগাম করছো? হ্যাঁ ইমরানে করছে, ওই কাইলা এমনই করি।
এটা এটারে অনেক কইছি কালকা লয়ে যেতে লয় নাই।
হাই রে, এখন যদি এটাও চুরি হয়ে গেত গা।
এটা এটা কে চুরি করবো? এটা কি গোপ্রো ঢাকনা?
জানি তো এটা গোপ্রো ডাকনা দাম হতো বেশি, অল্প অল্প বেশি বেশি।
হুম, I high I high, আইফোনটা কবে কিনলা? 17।
আইফোন 17 যেদিন লঞ্চ হয়েছে, আইফোনের কোম্পানি কইছে আমার এই যে আইফোনটা লঞ্চ করতেছি, তুমি আমেরিকা লয়ে যাও।
হ্যাঁ, মানে স্পেশাল এডিশনটা তোমারই দিছে।
হ্যাঁ হ্যাঁ, স্পন্সর করছে। হ্যাঁ, পরে আমি গেছি হেলিকপ্টার দিয়া, পরে আমার নগদ দিয়া দিচ্ছে, আমি আয়া পড়ছি।
স্পন্সর আমি পাই না এদিকে, আর তোমার বলে আইফোন কোম্পানি। হ্যাঁ তেরি, মানে চাপাবাজি কার থেকে শিখছো এত?
হ্যাঁ, তুমি যেমন চাপাবাজি করলাম, আমি যেমন চাপাবাজি করলাম।
চাপা, আমি কইতে চাপাবাজি করলাম
তুমি কইছো আইফোন 17, আমিও কইছি আইফোন 17।
কই? এটা কি তাহলে, কি ফোন দেখি?
আচ্ছা এখন একটু চালাই, ছাড়ো।
এটা আইফোন 17 না?
হ্যাঁ
আচ্ছা অ্যান্ড্রয়েড।
এই দেখো কয়টা, তুমি এখনো ঘুমায় আছো দেখো।
কবে দিছে? কই?
তোমায় দেখাই, দেখো 5টা 11 বাজে। হ্যাঁ এই যে 5টা 14 বাজে, আর আপনারা এখনো ঘুমায় আছেন।
5:14 বাজে। হ্যাঁ,
আপনাকে আমি এসে মাত্র ডাক দিলাম।
ইস ডাক, আমি দুপুর বিকালে মানুষ ঘুমাইবো না।
আমি খারাপ চালাই দেখি কেমন
আবার চুরি cycle চালাইতেছো? চুরিটা তুমি করছিলে মনে হয় না?
চুরি cycle চালাইতে।
হ্যাঁ, আমার কাছে তো
তুমি কি আগাম করতেছো? তুমি কোন জায়গাতে? আচ্ছা আমার আগে কও ডিটেলসটা কও।
হ্যাঁ ডিটেলস কমু।
হ্যাঁ কও।
ডিটেলসটা হইতেছে, আমি শনিবারে নামছি, নামার পর রায়ান কইতাছে cycle নাই।
ওই মিয়া হুনো মিয়া, আমিও তো মিয়া নিচে গেছি আমার cycle বাই করবার লেগা।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমি দেখি cycle তো দেখা যাইতেছে না, cycle ওই তো cycle তো দেখা যাইতেছে না।
cycle কি আবার? Cycle cycle. হ্যাঁ, পরে?
পরে আমি রায়ানরে জিগাইলাম, কি রে তুই cycle দেখছোস?
হ্যাঁ হ্যাঁ
পরে কই না তো, মঙ্গ মনে সাদেলে চালাইতাছে।
হ্যাঁ
পরে দেখি কি তুমি মিয়া নামছো, রায়ানে কইতাছে, আয়ানে কইতাছে তুমি আর সাইল ব্রো নাকি, তুমি আর রায়ান নাকি cycle খুঁজবে লাগছো।
হ্যাঁ।
আমি কই কে লেগা খুঁজে লাগছো?
আরে আমি কই কই দাঁড়াও, এখন তোমার এটা হইতেছে নিচে থেকে নাই, পরে রায়ান কইছে নাই, পরে আমি কি নাই যেহেতু তাহলে যা খুঁজি। এক ধরে গেছি মিরবাগ, ওই যে হাতিরঝিলের রাস্তাটা আছে না, নতুন রাস্তা বেরোয় যেটা, ওই যে cycle ঠিক করে যেদিক থেকে, ওই জায়গায় গেছি।
হুম
শেষ ওইদিকে সব দোকানদার আবার চিনে। একবার ওই নতুন রাস্তার মাথার থেকে খুঁজতে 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 শেষ দোকানে আইছি।
পাইছো? ও
শেষ দোকানে আওয়ার পরে বুঝছো, দেখি কি আমার সাইকেলটা সুন্দর করে পাট মাটি কল্লা মল্লা খোলা লাইছে মনে করো।
খুলতাছে। আই হায়, কয় কি?
খোলার পরে আবার কি মাঠগাট মুটগাট লাগাই লাইছে।
তুমি কিছু কও নাই?
আমি হ্যাঁ, আমি কি করছি জানো?
তুমি কিছু কও নাই? কি করছো?
আমি তো যা মনে করো একেবারে এমনি ধরছি।
ওই এই আমি না কিছু না।
আমি দেখাইতাছি তোমার যে এমনি ধরে আমি কি cycle পাইছিস কই ক। পরে কি কইছে জানো?
কি কইছে?
কইছে আমার লগে একটা পিচ্ছির যোগাযোগ আছে আপনার বাড়ির ভিতরে,
এই এটা মানে কইতাছ, এটা কিন্তু মাইন্ডে লাগছে, মাইন্ডে লাগছে।
হ্যাঁ? না কয় পিচ্ছির নাম রওজা, আমি কই হ্যাঁ আমার ভাই এই কামটা করে লাইলো।
ও আচ্ছা, আমি অনেকটা বানাই।
না থাক, আর বানার দরকার নেই।
গাইজ আমার cycle টা চুরি হয়ে গেছে গাইজ। আর আমি গেছি বেডের কাছে, বেড়ে গেছে যে চাইল করছে।
হইছে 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 হইছে, বুঝছি, হইছে, বুঝছি বুঝছি। আরে না আসলে পরে হইলো গেছি গিয়ে দিয়ে আমার cycle রেখে দিছে।
আচ্ছা পরে পাইছো কেমনে? চোরে ধরো নাই
চোর রে পারি নাই, চোরটা বুঝছো, চোর আসছিল না, আরেক লোক আসছিল, বড় ওর থেকে নিয়ে বসছি। এখন কথা এটা না, কালকে আমারে গাইজ আপনারা তো ব্লগটা দেখছেন, ইমরান আমারে চ্যালেঞ্জ দিছে যে কি চ্যালেঞ্জ দিছে জানো?
কি?
এক প্যাডেল দিয়ে কে কতক্ষণ থাকতে পারে।
এটা কোনো কথা হইলো?
পরে আমি জিতছি, জিতা।
তাহলে আজকে আমার সাথে হয়ে যাক, সময় ধরো।
দাঁড়াও দাঁড়াও পরে খেল। আচ্ছা লাস্টে জিতে কি করছে জানো? 20 বার আরে ছাদের মধ্যে চক্কর খাওয়াইছে।
মাফ করে, ওই 20 বার খাটছে।
আসো তাহলে খেলবা? হ্যাঁ অবশ্যই।
এবার আমি তা তুমি এবার 20 বার কান ধরে উঠবস করবা,
দাঁড়াও অন করে নেই। কেন আমি? আরে বাবা রে বাবা, আমি তো টেকনিক খাটাই জিতছি, ঠিক আছে? দাঁড়াও, যেহেতু গাইজ আজকে রোজা, ওমা, সো গাইজ আজকে রোজার সাথে আমরা চ্যালেঞ্জটা খেলবো।
আমিও জিততে পারবো।
এই দাও, কালকে আমারটা টাইম এখনো আছে, এই 33। 1 2 3। হ্যাঁ হইছে হইছে হইছে। এই যে আমি কিন্তু দেখছি, এই যে পা দিয়াই দিছো, মাটিতে লাগছে।
কি আমি প্যাডেল দিই?
চোরা। এটা হচ্ছে গাইজ নরসিংদীরই তো বেশি চালাক ইমরানের থেকে। পা দিয়া ঠেলাটা দিছে, আমি কিন্তু দেখছি। 19 সেকেন্ড। এই কেমন করে, হেই তুমিও দেখি ইমরানের মতো 30 সেকেন্ড।
30 সেকেন্ড।
হ ধরো, না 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 না, ইসি রে নামো।
আচ্ছা আবার আরেকটা ট্রাই, নাহলে তো প্রথমবার প্র্যাকটিস করছি। গাইস দেখি স্যার কতক্ষণ পারে চ্যালেঞ্জটা।
এই চোরামনি করবো না, চোরামনি করবো।
দাঁড়াও, রেডি? থামো, হ্যাঁ থামছো, থামো।
হ্যাঁ
রেডি 1 2 3।
যদি আমি পারি ডিয়ার কিন্তু তোমার কমপ্লিট করতে হবে।
সই।
প্যাডেল কিন্তু দিতেছি না, ঠিক আছে?
ওকে। হ্যাঁ এটা কি নিয়ম? হ্যাঁ এটা কি নিয়ম?
কত সেকেন্ড?
21 সেকেন্ড।
আরে বল পা
দেখেন এ 22।
কি না ভাই, তুমি কোনো চোরামনি, আমি ভিডিও রেকর্ড চেক দিমু।
ছি ছি ছি, দেখো দেখো চেক করো, এ রওজা কখনো চোরামি করে না।
হ্যাঁ আচ্ছা আরেকবার করে, আমার পা পড়ে গেছে তো।
আমারও তো পা পড়ে গেছে।
আর আমার প্যাডেল চলা অবস্থা পা পড়ে গেছে।
আরে মিয়া ভাত খেয়ে যদি ভাত খেয়েছি তাহলে লইব। সো গাইস আমাদের সার্ভার এখন রেডি হয়ে গেছে ডিয়ারের জন্য।
এটাতে পাঁচবার উঠে পাঁচবার নামা কি সহজ কথা?
প্রস্তুত? তো তুমি হারছো কেন? তুমি কি আমার এই কাইলা পাইছো? আমি না পড়চা।
খাইলাটা কি আমি এটাই তো বুঝতেছি না।
ইমরান উঠো উঠো।
তিনবার।
তিনবার
আচ্ছা যাও যাও, তুমি
বেশি করলে গাইজ ও যদি
আমার ভাই, তোমারে মাফ করে দিলাম। ওই দেখ ওই দেখ,
এখন যদি গাইজ রওজা বেশি করে তাহলে এই যে তুমি আর ইমরান কি করছিলা ওই ভিডিও কিন্তু ভাইরাল করে দিন।
কি করছিলাম? তোমার মারছিলাম।
এই যে এই জায়গায় যে এক পোলার আইনা তোমরা রাইখা দিছি লাটকায়া, হ্যাঁ নাম করা দরকার আছে?
কোন বললা রে? চোর মিয়া, ওটা চোরা ছিল, তোমার কবুতর চুরি করে লেগেছে।
চোর তো না, জিন্দিগি থিও না চাপাবাজ।
আবার কয় কি,
এক পোলার আইনা ওরা হইলো গুন্ডা, ওরা কি ভালো নাকি?
আমি কিছু করিনি।
ওই রাইয়ান ইমরান
তুমি কি মিয়া ভালো? তুমি আমাকে গুরু, তুমি আমাকে শিখাইছো কেমনে করতে হইব শুরু।
কি আমি জড়িত ছিলাম নাকি ওটাতে?
হ্যাঁ আবার জিগা।
কি ওই কাহিনীটা?
তুমি তো, আমি কই তোমার একটা ছন্দ কই, ঠিক আছে?
না এত দরকার নেই ছন্দ।
ছন্দটা আমার মজা পাইবা তুমি।
তো আমি এই জায়গায় বসে আছি, ওরা দেখি কোন ছেলেরা ধরে না এদিকে আটকে রাখছে।
তুমি মিয়া আমার ঘরে কইছো না, তুমি আমারে কইছো যে ওই ছেলেটারে লইয়া আয়া ওর দোষ এমন এমন, তুমি ওর একটু বাড়ানি দাও।
তো পরে কান্দে রোড বস করাইছে, ভিডিও আছে, যাও।
তোমার কথা তো আমি কইছি। তুমি হইছো গুরু, তুমি হুকুম দিছো, আমি করছি শুরু।
জীবনেও না, জীবনেও না। আমরা এই যে ছাদটারে সুন্দর করে গুছায়া আমরা কবুতর পরে কিনলো, অন্য যে পাখি টাখি আছে ওগুলো আমরা যাবো আরো কিছুদিন পরে, আমার পরীক্ষাটা শেষ হোক, টেস্টটা শেষ হওয়ার পরে খেলা
এখানে একটু খেলা টেলা কিছু
আমরা একটু ফেন্সি লক্ষা ভালো ভালো কবুতর কিনা ছাদে পালবো। আর খেলা টেলার জন্য সামনে শীত আসতেছে না, এটা তো মনে করে এখন তোর গাছপালা নাই, বড় করে একটা কোট কাটবো, স্পন্সর আমি আছি, সমস্যা নাই, জমায়া জমায়া আমি ওটা করে দিব না। আর তোমরা হইতেছে যত খেলার সামগ্রী দরকার ককটক ওগুলো তোমরা দিবা, ডিল।
ককামা গাছে আজীবন একটা আছে।
এই যে ডিল
এই মিয়া ব্লুটুথ কানেক্ট না, ধরো ধরো। এই মিয়া ওই ব্লুটুথ কানেক্ট নাকি? আয় হায় আয় হায়, এই ব্লুটুথ, হ্যাঁ
দাও। কি বলে কি আমরা হইতেছে তোমরা ক্রিকেট গাইজ, ক্রিকেট খেলবো আমরা, তারপর ব্যাডমিন্টন কোর্ট কাটবো, তারপর হচ্ছে আমরা ফুটবলটা আসলে ছাদে খেলতে পারি না, কারণ আমাদের বাসায় অনেক মানুষই আছে, সবাই আসলে প্রবলেম হয় বড়দের, ঘুমায় টুমায় বিকালবেলা সবাই একটু রেস্ট টেস্ট নেয়।
ইয়েস,
তো আমরা ফুটবল খেললে অনেক সাউন্ড হয়, এটার কারণে মানে পুরো বাসা কাঁপতে থাকে, এই কারণে আমরা ফুটবলটা খেলতে পারবো না। আমরা ক্রিকেট খেলবো, এটাতে কোনো সমস্যা নেই। আর এই যে ব্যাডমিন্টন কোর্ট কাটছিলাম আমি, এটা আরেকবার কাটবো, কাইটা আমরা লাইট টাইট আমাদের সবই আছে, সব কিছু সেট আপ আছে, নেটটা কিনবো খালি। আর হচ্ছে নেটটা ছিল নষ্ট হয়ে গেছে, আর এগুলো আমরা সবই পরিষ্কার টরিষ্কার করবো, সব কিছু ব্লগে আসবে, আর সুন্দর এদিকে অনেক কিছু আসবে। সো এগুলোর জন্য আমাদের সাথেই থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। হ্যাঁ পাশাপাশি রওজা আমাদের ফেসবুক পেজটা কি করতে হবে?
ফলো করতে হবে। ওই দেখেন মুরগি, মুরগির জন্য একটা লাইক হয়।
কই ওই যে আমাদের ধাপড়ি মুরগির জন্য।
হ্যাঁ মুরগির জন্য একটা লাইক দেওয়া উচিত।
কি হইছে বলো?
আরেকটা চ্যালেঞ্জ হোক, এই যে এরকম কে কতক্ষণ ব্যালেন্স করতে পারে।
কি মানে পারা না মায়া?
হ্যাঁ আসো দেখাই।
পারবা না জীবনও। ঠিক আছে, ওই যে স্লো স্লো প্যাডেল একটু একটু দেওয়া যায়, ওটা নিয়ম আছে ভাই।
প্যাডেল দেওয়া যাবে না, প্যাডেল দেওয়া যাবে না। এই দেখো, এই যে এক প্যাডেল, ঠিক আছে?
অল্প একটু দেওয়া যায়,
এই দেখো,
একটু একটু মানে হইতেছে তোমার চাকা হালকা হালকা করবে।
এটা তো যাইতেই আছে।
আচ্ছা এটা আমি দেখাই তোমার, এমনে না নামো,
এই যে, এই যে
এমনি।
এমনে না নামো, ধরো ধরো, না না এটা ডিয়ার নাই।
কিভাবে আবার ডেয়ার করতে হবে। আচ্ছা যাচ্ছে এমনি নর্মাল চ্যালেঞ্জ।
ঠিক আছে, সামনের ব্রেকটা থাকলে জীবনও পারতাম।
রু তারা রু রু তারা। হ্যাঁ আমি তো করতেই আছিলাম।
দাঁড়া, সামনে তো চাপো, একটা সাইডে যাও।
হ্যাঁ রে মিয়া, তুমি নিজে শিখে নাই, আরেকবার না।
আরেকবার আরেকবার দাঁড়া, এটা এমনে না, এটা হলো পা নামান যাবো না, পুরো ছাদ ঘুরা যাবো কিন্তু পা নামান যাবো।
এই কষ্ট মুষ্ট খাওয়া আছে? আরে
হুম,
তাও
হ্যাঁ, ওরটা তো ঠিক আছে।
শক্ত cycle, শক্ত cycle চালাইতে চালাইতে ওর অভ্যাস হয়ে গেছে।
দেখেছো
দে এবার দাও, এবার দাও, এবার দাও।
বাবা সাহিল।
ও আমরা ওই যে ওই বাসা ছাদে যাবো রাত্রেবেলা, চলো ভূত খুঁজতে।
ভূত ফাইন্ডিং ভূত।
নামো এবার আমি দেখাই।
ওই মিয়া ভূত খুঁজা লাগে মিয়া, তোমার লগে তুমি ভূত থাকে কাইলা ভূত।
আরে আল্লাহ, একটা মানুষ এমনি পচায় কেউ।
সুপারম্যান বুম্বা চলে টুং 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 সাহুর সাহুর সাহুর। তুমি এরকম কাম করলা মিয়া, তুমি যদি আমার জায়গায় থাকতা, সামনে যে ব্রেক নিয়ে এটা কইছো,
আর দিকটা আগে কইলাম, মনে করে দেখো চেহারাটা আবার আরেকবার, আরেকবার চেহারাটা করো তো, চেহারাটা করো তো, আরেকবার আরেকবার আরেকবার।
কই কইছো?
অনেক
কি করে
এই যে এদিক তাকাও, একটা সামনে হয়ে যাক গাইস। 1 2 3। এইবার দেখো অ্যাক্সিডেন্টের, আমরা যদি ফেক অ্যাক্সিডেন্টও করি কত রিয়েলিস্টিক হবে, দেখতে চাও? এই দেখো
কি করলা?
আটকাইছো
আঁকাইছো, থাপড় দিছো, থাপড় খাইছো,
তাও।
যা।
আর যাই হোক গাইজ, ব্লগ আজকে এখানেই শেষ। রোজা এখন কি কোচিংয়ে যাবা? ঠিক আছে, আমিও বাসে যেয়ে আমার আবার স্যার আসবে, তো ফ্রি টাইমে আমরা একটা ব্লগ বানায় ফেললাম।
ওকে, তামিও গা রুমকে।
অ্যান্ড দেখতে দেখতে হ্যাঁ
আর গাইস স্যারকে নিয়ে ব্লগ আসছে।
ওটা তো আসতে, সেটা সারপ্রাইজ থাকুক, ঠিক আছে? তো দেখতে দেখতে
কি কি ব্লগ তো জানবে না, মানে একটু বইলা দিলাম, আসবে হিন্ট হিন্ট।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো দেখতে দেখতে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে।
পরের ভিডিওতে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।